নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম বাবা অঞ্জনের রান্নাঘর অ্যান্ড ব্লগ। আজকে কোনো ব্লগ নয়, আজকে আমি সয়াবিন দিয়ে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এবার চলো রান্নার মূল পর্বে চলে যাব। গ্যাসটা ধরিয়ে প্রথমে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আমি এটা সম্পূর্ণ সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষে তেলও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। এই আলুটা কিন্তু অনেক সময় আলু চচ্চড়িতেও কাটা হয়, সেইভাবে কাটতে হবে। এরপরে দিয়ে দেবো সামান্য লবণ ও সামান্য হলুদ, দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো যখন দেখবেন লাল হয়ে এসছে তখন ভাববেন যে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু আলুগুলোকে তুলে নিতে হবে। 4 থেকে 5 মিনিট ভাজলেই দেখবেন আলুগুলোকে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এরপর দেখো আমার আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এরপরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো আমি আগের থেকেই জলে ভালো করে ফুটিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর যতক্ষণ না সয়াবিনটা লালচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভাজলেই দেখবেন এই রকমটা লাল হয়ে আসবে, তখন ভাববেন যে সয়াবিনগুলো খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এরপর আমি সয়াবিনগুলো তুলে নেব ওই একই পাত্রের মধ্যে। সব সয়াবিনগুলো তোলা হয়ে গেছে এবং কড়াইটা একটু হালকা করে পরিষ্কারও করে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ সয়াবিন আর আলুগুলো দেখে নাও যে কেমনটা ভেজেছি। ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এরপর তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। 1 থেকে 2 সেকেন্ড খুব ভালো করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 সেকেন্ড খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট খুব ভালো করে কষানোর পরেই দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু একসাথে। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষানোর সময় আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিতে হবে 1.5 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো সামান্য একটু কাসুরি মেথি। আমি এখানে কাসুরি মেথিটা ছিল তাই ব্যবহার করেছি, তোমরা যদি না দিতে না চাও তাহলে না দিলেও চলবে। এরপরে কাসুরি মেথিটা দিয়েও আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং খুব ভালো মতন মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা আলু আর সয়াবিনটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো মতন কষাতে হবে। তুমি তরকারি যতটা কষাবে ততই কিন্তু তরকারির স্বাদ বাড়ে। তরকারিটা কষানোর জন্য আমি একটু সামান্য জল ব্যবহার করলাম। জলটা দিয়ে আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেবো। 2 থেকে 3 মিনিট পর আবারও ফিরে এসেছি। এরপরে দেখো আমার তরকারিটা কিন্তু অনেকটাই কিন্তু তরকারির জলটা শুকিয়ে এসছে এবং তরকারিটাও কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। সব কিছু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তরকারিটা কষাতে মোট আমার 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণটা দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তুমি তরকারি যতটা কষাবে বা যতক্ষণ কষাবে ততই কিন্তু তরকারির টেস্ট বাড়ে। এরপরে দেখো তরকারিটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জলটা দিয়ে সয়াবিনটার সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আমার আরও একটু জল লাগবে, আমি তাই আরও একটু জল অ্যাড করে দিলাম।
এরপর তোমাদেরকে দেখাচ্ছে সয়াবিনটা কতটা সুন্দর লাগছে। দেখো এখনও কিন্তু সয়াবিনটা হয়ে যায়নি, শুধুমাত্র জলটা দিয়েছি আর সবে মাত্র মাত্র ফুটতে শুরু করেছে, তাই সয়াবিনটা এতটা সুন্দর লাগছে। যদি ফাইনাল লুকটা দেখো না তাহলে তোমরা দেখে বুঝতেই পারবে যে কতটা সুন্দর হয়েছে। এরপর ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে। 6 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। একটু নাড়াচাড়া করে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে তোমরা একবার দেখে নেবে যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো কার কার সয়াবিন খেতে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানাবে। আর সয়াবিনের এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর পারফেক্ট ঝাল, লবণ, মিষ্টি সব কিছুই পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। তোমরা যদি আরও ঝোল রাখতে চাও তাহলে আরও একটু জল অ্যাড করতে পারো, আর যদি মনে করো আরও কমাবে তাহলে এই পর্যায়ে তোমরা নামিয়ে নেবে, কারণ ঝোল কিন্তু এরপরে টেনে নেবে। দেখতেও এতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করো। আজকের মতো এখানেই, বাই বাই।